নমস্কার বন্ধুরা, আর আজকের থেকে গাড়ি চলে যাবে রোডে পরিষেবা দিতে। তো সকালবেলা এসে মোবিলটা একটু চেক করে নিলাম, মোবিলটা বেশ একটু কমেই গিয়েছে, গাড়ি ইঞ্জিনে মোবিল কম আছে, লিটার দুয়েক মতন লাগবে। আর অনেক কয়দিন যেহেতু চলেনি তো মোবিলটা ওই জন্য চেক করে নিলাম। আর নিয়ে চলে এসেছি হাতে টিকিট, টিকিটও গাড়িতে নেই, টিকিটটা দেবো, দিয়ে একটু হাড়োয়ার দিকে যাব, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসতে আপনাদের জন্যে। তো এখন বন্ধুরা বাইক নিয়ে টুকটুক করে চলে যাচ্ছি হাড়োয়ার দিকে। তো হাড়োয়ার কাছে প্রায় এসেই গিয়েছি, এখন আছি জল করে। তো দেখতে থাকুন আমার ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি ডিএন আটাশ স্ট্যান্ডে, যেটা যে বাসটা হাড়োয়ার থেকেই ছাড়ে, হাড়োয়ার থেকে বারাসাত পর্যন্ত যায়। তো এটা এমন একটা রুট, আপনাদেরকে একটুখানি বলি, আমাদের হাড়োয়া ডানকুনি রুট বা অন্যান্য রুটের থেকে একটু তফাৎ আছে, এই কারণেই তফাৎটা আছে। এ রোডটা পুরো গ্রাম অঞ্চলের ভিতর দিক দিয়ে চলে। তো গ্রামের ভিতর দিক দিয়ে যতক্ষণ চলে ততক্ষণ স্টাফ, যে সমস্ত ড্রাইভার বা কন্ট্রাক্টর বাবুরা আছে, এই সমস্ত ড্রাইভার কন্ট্রাক্টর বাবু অ্যাভেলেবেল পরিমাণে পাওয়া যায়। আর এছাড়াও তুলনামূলক অনেক কেসের হার অনেক কম হয়, তো বিভিন্ন খরচা অনেক কম থাকে এই রুটে, যার জন্যে যে সমস্ত মালিক গাড়ি অনেক সময় নেওয়ার ইচ্ছা বা চিন্তাভাবনা আছে, সে সমস্ত মালিককে বলবো যে এই ধরনের কোনো রুট পেলে আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। যে সমস্ত দাদারা গাড়ির বিজনেস করতে চান, তাহলে অনেক কস্ট অনেক কম থাকবে কলকাতা রুটের থেকে, যেহেতু অনলাইনে সিগন্যাল কেস বা যে সমস্ত ফাইনগুলো হয়, ফাইনের হার অনেকটাই কম থাকবে। তো এখন বন্ধুরা আছি পঁচাত্তর চুরানব্বই গাড়ির ভিতরে। তো ডিএন আটাশের গাড়ি হাড়োয়া থেকে বারাসাত চলে। তো গাড়ি রুটে ভিতরটায় উঠে বেশ ভালো লাগলো, ডেকোরেশনটা খুবই সুন্দর, এতটাই সুন্দর কি বলবো, খুব সুন্দর করে উপরগুলো করা, সিলিং টিলিংগুলো দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে গাড়ি যে ব্যাগ ট্যাগ তো রাখার জায়গা আছেই, সঙ্গে যে সিট কভারগুলো আছে পুরো কতটা লাক্সারি গাড়ির মতন কভার করে মালিক ঢেকে দিয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে রেখেছে। আর এই রুটে একজন স্টাফের সাথে একটুখানি কথা বলে নেওয়া যাক। আপনি এ রোডের কি ড্রাইভার বাবু না কন্ট্রাক্টর সাহেব?
না, আমি হেল্পার হেল্পার।
হেল্পারই করেন। তো এখন এই রোডে হেল্পার আছে, তো নাম কি দাদার?
হ্যাঁ, আমার নাম মিরাজুল মণ্ডল।
মিরাজুল মণ্ডল। আর গাড়িটা চলে কোথার থেকে? এখান থেকে ধরেন ছাড়ার পরে বেড়াচাপা যাচ্ছে,
হাড়োয়া থেকে বেড়াচাপা, বেড়াচাপা থেকে বারাসাত,
বেড়াচাপা থেকে সোজা বারাসাত চলে যায়। আর কতক্ষণ টাইম লাগে?
দেড় ঘন্টা
দেড় ঘন্টা সময় আর কি লাগে এখান থেকে লাগে।
এখান থেকে লাগে।
তো এখান থেকে যেতে দেড় ঘন্টা পর্যন্ত সময় লাগে, হাড়োয়া থেকে বারাসাত যেতে দেড় ঘন্টা সময় লাগে। আর এই রোডে পুলিশের ঝামেলা বা কেস অত্যাধিকই কম এই রোডে।
দাদা দাদা।
তো বন্ধুরা, এরকম আরও একটা রুট আমি দেখেছিলাম, যেটা মালঞ্চর থেকে মালঞ্চর থেকে বসিরহাটে আসে। তো আরও যদি এরকম কোনো ধরনের রুট কলকাতার বেশ একটু কাছাকাছি আপনাদের জানা থাকে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আর খুব ভালো লাগবে। তো এই ধরনের রুটগুলোতে কী হয়, যে কোনো ধরনের কস্ট আপনাদেরকে তো বললাম, বিশেষ করে পুলিশের যে কেস, আমাদের গাড়ি যে বছরে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, কারোর পঁয়তাল্লিশ হাজার টাকা যে কেস থাকে, এই কেসের হার অত্যাধিক পরিমাণে কম এই সমস্ত রুটে। তো বন্ধুরা, বাস বিজনেস করার সাথে সাথে পারিপার্শ্বিক যে সমস্ত বাস মালিক, মানে এই একই রুটের যে সমস্ত মালিক আছে, ওনাদেরকে আমি টুকিটাকি হেল্পও করি, আর আমাকেও হেল্প করে ওনারা। তো চলুন কি হেল্প করি একটুখানি আপনাদেরকে দেখাই। তো আমার গাড়ির ডবল স্টেপনি আছে, তো অন্য একটা এই রুটেরই গাড়ি সিএফে যাবে, তার অরিজিনাল টায়ার নেই। তো আমার এই একটা টায়ার, আরও একটা টায়ার ড্রাইভার সাহেবের বাড়িতে আছে, তো এই দুটো টায়ার ওনাকে দেবো, তাহলে উনি গিয়ে সিএফটা করিয়ে এসে আমাকে দিয়ে দেবে। তো এমনই হেল্প আমাকেও বহু মালিক এই রোডের করে, তো আমিও সেরকম পারিপার্শ্বিক হেল্প করি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। আপনারা কমেন্ট করলে আমি প্রচণ্ড পরিমাণে উৎসাহ পাই আর আরও নতুন নতুন ভিডিও আনতে আগ্রহী করি। তো আজ আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর